এটাই তো বলতেছি, মিলন করার জন্যই তো বলতেছি আইফোনে ভিডিও করুন লাগবে।
তা আগে মিলন করি তারপর আইফোন।
একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দেবো।
কিন্তু এই জীবনের ফাড়া যদি তুমি দূর করতে চাও তাহলে তোমাকে কিছু কোরবানি দিতে হবে।
কি কোরবানি দেবো?
আইফোন। কি গো নাগিনী, তুমি কি এখনো এখানে বোতাম ফুলাই বসে থাকবা? আরে আজকে মাঘী পূর্ণিমার রাত, এই রাতে যদি আমরা মিলন না করি তাহলে তো আমাদের আন্ডা ফুটবে না, my dear little সন গুলো বের হতে পারবে না, আন্ডার বিক্রি থেকে যাবে।
মাঘী পূর্ণিমা লিটল সন, শোনো একটা কথা বলি, যতক্ষণ না আমি আমার আইফোন না পাচ্ছি না এখান থেকে আমি কোথাও যাব না, আমি যাব না নাগমহল। তুমি কি করবা?
এই আইফোনের চক্করে পড়েছে কেন? পৃথিবীর বিটে আইছে, তুমি কেন এই আইফোনের চক্করে পড়লা? আইফোনের বিটে এমন কি পেয়েছো?
আইফোনের মধ্যে স্লো মোশন আছে, ফিল্টার আছে, কত কিছু আছে, আমি দেখছি নাগমহলে টিভিতে।
তার মানে তোমার আইফোন ছাড়া তুমি এই দুনিয়া থেকে নাগমহলে ফেরত যাবা না?
না যাবো না, মিলনও করবো না।
আইফোনের জন্য কাকে দর্শন করবো?
ওটারে ধর্ষণ বলেন না, ধ্বংসন বলো ওটাকে।
ওই তো দর্শন আর দংশন একই কথা, ওই দংশন সমস্যা নাই। আর আমি দর্শন দংশন না করে কেবা করে মোবাইল আনবো কও?
শোনো, এই জায়গাতে প্যাক প্যাক না কইরা যাও, যেমনে পারো আমার জন্য আইফোন নিয়ে আসো।
আচ্ছা ঠিক আছে, যাচ্ছি, তবে যাচ্ছি, তুমি আর ফুলাই থাইকো না।
আমার খাড়াই রইছি।
আজকে মাঘী পূর্ণিমা, মনে রাখো কথাটা। আজকে মাঘী পূর্ণিমার দিনে যদি আমরা মিলন না করি আমাদের।
জান, এটাই তো বলতেছি, মিলন করার জন্যই তো বলতেছি আইফোনে ভিডিও করুন লাগবে।
তা আগে মিলন করি তারপর আইফোন।
একটা থাপ্পড় দিয়ে দাঁত ফালাই দেবো তো। যাও, কত শখ মিলন করার, আইফোনের নাম নাই আর মিলন করবে আইসে।
এই যে তুমি পার খাইয়া যদি এভাবে ফুলে বইয়া থাকো তাহলে কি হয়? হ্যাঁ, একটু রোমান্টিক কইবা, একটু মনে করো প্রেম প্রীতির কথা কইবা, ভাল লাগবো।
এত প্রেম প্রীতির কথা জানি না বুঝছো। আজকে আমার কি,
আজকে তোমার বার্থডে,
হ্যাঁ বার্থডে, বার্থডেতে কি দেওয়ার কথা ছিল?
ঠিক আছে তো দেওয়ার কথা ছিল, আমি দিমুনি।
আবার কয় দিমুনে আইফোন দেওয়ার কথা ছিল না? তাহলে আইফোন তুমি দাও না কেন?
হ্যাঁ আইফোন তো দেওয়ার কথা আছে।
এই জন্য তো আমি রাগ করে বসে রইছি।
ও আইফোনের লেগা পাগল, আইফোন তো আমি কবে কিনা রাখছি, তোমার দিমুকে ঘরে রেখে দিছি, পরে নিয়ে আইছি।
হ্যাঁ আইফোনের লেগে নিয়ে আইছো?
হ্যাঁ এই যে, হ্যাঁ
কই দেখে তো, দাও তাড়াতাড়ি দাও। তুমি আইফোন নিয়েছো এটা বলবা না, তাহলে তো একটু হাসি খুশি থাকে।
এই যে দেখো, এই যে পিসেরটা দেখো।
ও মাই গড, তাই নাকি? আচ্ছা ঠিক আছে, চলো আইফোন দিয়া তোমার আর আমার ফার্স্ট সেলফি তুলবো। হ্যাঁ
হ্যাঁ ওড়া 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 দাও, আমি এই পাশ থেকে একটা উঠাই।
আচ্ছা ঠিক আছে।
হ্যাঁ, ওই তো আইফোন দেওয়া যাচ্ছে, যেমন করে হোক ওই ফুডার বাক্স আমার নেওয়াই লাগবে। খামোশ ফরাজি, ওইটা দাঁড় হওয়া বৎস, নাইলে তোমাদের বিশাল বিপদের আশঙ্কা দেখা যাচ্ছে।
কি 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 হ্যাঁ
এই নারী, এই নারী তোমার জীবনের সবচাইতে বড় কাল নাগিনী হয়ে দাঁড়াবে। কিন্তু এই জীবনের ফাড়া যদি তুমি দূর করতে চাও তাহলে তোমাকে কিছু কোরবানি দিতে হবে।
কি করবান দেমু?
আইফোন।
না, আইফোন আমার।
এই নারীকে আমি কিন্তু এখন দংশন করে মেরে ফেলবো।
বাবা আপনি দর্শন করেন না,
তুমি পায়ে ধরলে হবে না, আমি এখন একে দর্শন করব।
আপনি দর্শন করেন না, আপনি দংশন করেন না, যে মরবো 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 মরে যাবো।
আমার জীবন ভিক্ষা দেন।
তাহলে ওই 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 আইফোন আমাকে দিয়ে দাও, তা নাহলে এখনই তোমাকে দর্শন করে দেব।
দিয়ে দাও, দিয়ে দাও, মরার আগেই মনে করে দিয়ে দাও। আর মারেন না বাবা। ও ও বাবা,
এই তুমি আর আইফোন নিতে দিলা কেন?
এই রে পয়সা থাকলে এরকম অনেক আইফোন কিনুন যাবো, কিন্তু মইরা গেলে আইফোন পাইবা কই?
আমার কত শখের আইফোন,
হাফের বাচ্চা হাফ, তোর উপরে ব্যাঙের ব্যাঙ পাড়াদা ধরবো দেশ নি শালা।
তুমি আমার আবার আইফোন কিনে দিবা?
কিনে তুমি চলো তাড়াতাড়ি, এনে থাকলেই হাফের হাতে মরণ লাগবো।
এখনো আসতেছে না।
নাগিন গিন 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 গিন। এখন থেকে তুমি এটা দিয়ে টিকটক ঠক ঠক যা মনে চায় তা করতে পারো, কোনো সমস্যা নেই। আইফোন পেয়ে গেছো
হ্যাঁ পেয়ে গেছি, তোমাকে অনেক ধন্যবাদ গো, তুমি অনেক ভালো নাগরাজ। এবার মিলন কেন, মিলনের থেকে মিলন করবে তোমার লাগে, তাও মাঘী পূর্ণিমায়।
তাই নাকি? মাঘী পূর্ণিমায়
1 2 3 4 5 6 7 8 9 10।
আমাদের টিকিট দরকার, আমরা ভিতরে যাবো একটু ঘুরতে ফিরতে।
কেডা আপনারা?
আমরা নাগ নাগিন, নাগ নাগিন
নাগিন? নাগ নাগিন বেলে আইডা হে।
ভয় পাবে কেমন করে? এরা তো আমাদের আসল চেহারা দেখে নাই।
নাগ নাগ নাগিন কি আইডা হে কোনোদিন?
IT আসুক আর ঘুরে আসুক সেটা বড় কথা নয়, আমরা এই পার্কের ভিতরে ঘুরবো সেটার জন্য এসেছি, টিকিট দেন।
এই পার্কে নাগ নাগিন সাপ কেউচা ব্যাং শিয়াল কুকুর not allow.
এই কি বলে বাঘ বালু শিয়াল এগুলোর সাথে আমাদের তুলনা দিচ্ছেন? এগুলো থেকে শক্তিশালী আমরা, বুঝছেন?
মা
তাহলে কি সবল দিয়ে একে দংশন করব?
হ্যাঁ আমি হচ্ছে বিষে পড়া নাগিন, আমার সবালে না একদম ময়রা মুখের মধ্যে ফেনাই পড়বে।
নাগিন তুমি সরো, এর দর্শন আমি করব।
এ খারাপ, ওই যে আঙ্গ বিলাতি কুত্তাটা আছে না, ওটার একটা কামড় দিয়ে দাও, ওটা মরে কিনা তাও বেশি।
কি? হ্যাঁ, আমি তোমাকে কামড় দেব, তোমাকে দর্শন করব, দর্শন করে তারপরে আমি বুঝাই দেব যে সাপের।
এই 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 খারাপ, যদি হাসা হাসা হয় তাহলে তো মরুম।
হ্যাঁ তাইলে
দেখো তোমার হাতে ভাই দূরে কই মানুষ ডরাইবে, তোমরা যাবা।
না, মানুষ ডরাবে না, আমরা ওইভাবে মানুষের সামনে যাব না, আমরা আমাদের মতো করে ঘুরবো।
সেটাই।
চলো নাগিন, আমরা প্রেম করবো।
হ্যাঁ
দুজনে 400
টিকিট দিতাম, টিকিট কিনেই যাইতাম, টাকা দিতাম, কিন্তু তুমি অপরাধ করেছো, তাই বলে তোমার জীবনটা খালি ভিক্ষা দিছি। তাহলে চলো নাগিন, তুমি আর আমি বিন বাজাবো।
শোনেন, কেউ ডিস্টার্ব করেন না। হ্যাঁ অনেক মানুষ আছে। আরে আরে উমা, আমাদের ফলও খায়। শালার কি একটা বিপদে পড়লাম গো, আল্লাহ জানে টিকিটের লোকটি কোনো ভাগে নিয়ে করে দেহা।
আচ্ছা দেখো, তুমি এই যে খালি দূরে দূরে বসো, দেখো কতটুকু এই যে অনেকখানি তোমার দূরত্ব, একটু কাছাকাছি বসলে পরে তোমার হলো একটু কথাবার্তা একটু জোশ উঠে, বুঝো না?
ও তাই নাকি?
একটু কাছে এসো।
দূরে দূরে বসাই তো ভালো, আবার এই মানুষজন থাকে পার্কে, কেউ দেখা মেখে কি নাকি ভাবে,
রিস্ক নাই, রিস্ক নাই, এই পার্কে কোনো রিস্ক নাই। এই পার্ক হলো একদম নিরাপদ পার্ক, তোমার কাছে হ্যাঁ একদম পিওর পার্ক।
তাই নাকি?
নাগিন অনেক সুন্দর না জায়গাটা?
হ্যাঁ অনেক সুন্দর তোমার থেকেও।
কি আমার থেকেও সুন্দর তাই না?
ও না, এমনি কইছি, জাস্ট কথার কথা, আর কিছু না।
সমস্যা নাই, চলো এই শাওয়ার ভিতরে যাই আমরা একটু নিদ্রা যাপন করবো।
আচ্ছা
এই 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 কেন আপনারা?
তুমি এদিকে বসো।
আমরা নাগ নাগিন।
হ্যাঁ এই কি কয়?
এবার করে দৌড় দিল কে? আমরা কি তাদেরকে কামড় দিতাম? আমরা আসছি এখানে একটু বসার জন্য। বসো বসো
মাথাও ব্যথা পাইছি লোকটা দেখছি, এটা ভালো করে দিতাম আমি, আমার তো আবার জাদু আছে।
বসো, যাক সমস্যা নেই, আসো আমরা নিদ্রা যাপন করি।
চলো।
ওই
কিসে ভাই? ও ভাই কিসে
এই বেটা, পার্কের ভিতরে নিয়ে কি ঢুকাইছে?
কি ঢুকাইছে?
এই পার্কের ভিতরে কি ঢুকাইছে?
আরে সাপ ঢুকাইছে, সাপ!
আরে ভাই কি ঢুকেছে?
কি সাপ ঢুকাইছে তোর?
আর ভাই আমি ঢুকাই না, তোর জোর করে ঢুকছে।
হ্যাঁ জোর করে ঢুকছে।
হ্যাঁ কে
এই পার্কে থাকবো না, কে দে বেটা। হ্যাঁ বসে চাইছিলাম যে একটু রিল্যাক্সে বসে গল্প গুজব করবো, এই পার্কের ভিতরে নাক ডাঙিয়ে ঢুকে নিছস। হ্যাঁ একটু লিগে
কোন মতে জানটা ফেরত লই আইছি।
কামড় দিছে?
আরে কাপড় দিবেন নই সাল, একটু ঘুরতে পাইছি আইছি। কে দে, কে দে তুই মার খাওয়ার আগে কে দে।
কি চেয়ে দিন ভাই? দেন ভাই আমাদের
টিকিট, হ্যাঁ
আপনাকে টিকিট তো শেষ, আপনার টিকিট নিছেন না?
টিকিট শেষ মানে যা তুই যা, ওই সাগরের ভিতরে যাও, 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 তাড়াতাড়ি বেরো।
আরে আরে টিয়া দিয়ে যান। কি একটা হালার ফালা সাপ, সাপের বাচ্চারা, সাপের নাগ নাগিনীর বাচ্চারা, মনটা চাই এটাতে গুতাইয়া দোনটারে মেরালে না। এই শালার দোনটারে গাত ধরে বার করতে হবে, বুঝতে পারছি। ওরা আঙ্গ পার্কে পার্কে পরিবেশটা নষ্ট করতেছে, পরিবেশটাই শেষ করে। বাহ বাহ বাহ, দেখছো কি রোমান্টিক, বাহ! একবারে সুমাসুমি শুরু করে দিছে না। আর তুমি গাত ধরে বাইর করি আজকে।
এই যে এই যে এই জায়গা চুমাচুমির জায়গা না, এখানে বাতাস খাওয়ার জায়গা। তোমাকে আমি ঢুকাইতে চাই নাই, তারপরেও তোমরা জোর করে ঢুকছো। শুধুমাত্র তোমাকে লাগা এখানকার পার্কে সব লোক যাইতাছে গা, একটাও থাকে নাই।
আমরা কি করেছি? আমরা কি কাউরে যাইতে কইছি না? আমরা কাউরে ভয় দেখাইছি? আমরা তো এই জায়গার ভিতরে আইছিলাম, এনেই বসে আছি, আমরা কারো কোনো ক্ষতিই করি নাই।
তোমরা ক্ষতি করা লাগবে না, তোমাকে চেহারাই ক্ষতি করার মতো দেখা যায়, বোঝো নাই? ওড়ো উড়ে যাও, বাইরেও বাইরেও, নাহলে পুলিশ ডাক দেবো, আমি গুলি করে মারবো। একটা সাপের বাচ্চারা গুলি করে মারবো। আর
নাগিন চলো আমরা এখান থেকে চলে যাই।
সবল দাসা যাইতে চাইতে ছাড়ুন না।
এই মানব সভ্যতা আমাদের জন্য না, এই মানব সমাজ আমাদেরকে মেনে নিচ্ছে না।
দেখছো চাই কেমনে নাগিনের বাচ্চা আমার পরিবেশটা নষ্ট করে দিল। আমার টিকিটই বেচা সবটি টেহা নিয়ে গেল, টিকিট তো নিচে নিচে আবার টেহারিও নিচে, শালারা বাইরে নিচে।